তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য। কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউ।
তুই চুল্লিতে মা আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি।
আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছি গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে।
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মারার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার হতে বন্দি। তোর কিনা তোর কিনা জমকে কে সামলায়, ধার চাকে চাকে থাবা ওই দেখছো না হামলায়, আরে যাস নে ও হামলায় যাস নে।
আমি
গা পোড়াচ্ছে, ছবি উঠেছে না।
বিদ্রোহী কবি নজরুল নারীকে শৃঙ্খল ভেঙে বেরিয়ে আসতে আহ্বান জানালেন তার কবিতায়।
স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বলো কোন সে অত্যাচারী? আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা, আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল। যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওড়াও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন যেথা যত আভরণ।
আমরা নারী, আমরা সব পারি। যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারি, সংসারের সাথে অফিসটাও করতে পারি। কারণ আমরা নারী, আমরা সব পারি।
হয়েছে।
আমরা অন্তরিক্ষে একা থাকতে জানি, মহাশূন্যে বিলীন হতে জানি।
আগেরটা মানে জাস্ট ইমাজিন।
আমরা দেশকে শাসন করতে জানি, দেশের ভবিষ্যৎ গড়তে জানি। কারণ আমরা নারী, আমরা সব পারি। আমরা দুঃখ যন্ত্রণা লুকিয়ে রেখে সৌজন্যের হাসি হাসতে জানি। প্রসব যন্ত্রণা সহ্য করেও নতুন জীবন আনতে জানি। কারণ আমরা নারী, আমরা সব পারি। আমরা গণধর্ষণের শিকার হয়েও আদালতে বাক্য ধর্ষণ সইতে জানি। অ্যাসিড হামলায় মুখ পুড়িয়েও নতুন করে বাঁচতে জানি। আমরা নিজের মান রাখতে জানি, অন্যকে মান দিতে জানি। কারণ আমরা নারী, আমরা সব পারি।
দেখেছি এক সেট।
দেখি একবার তোমার এই খেলনাটা আবার দেখি। কত দাম নিল এটা? কত এখানে?